আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সৌদি আরব ইসলামী রাষ্ট্র। সৌদি আরবের নারীরা সহবাসের আগে কেন নাভিতে তেল ব্যবহার করেন? সৌদি আরবের পুরুষরা রাতে কেন নাভিতে তেল ব্যবহার করেন? আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো। এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নারী এবং পুরুষ সবাইরই এই ভিডিওটি দেখা উচিত। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি দেখার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে দিন। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
আজকের এই ভিডিওতে আমরা জানব নাভিতে তেল দেওয়ার ফলে কি কি ঘটে, আরবের মানুষ সহবাসের আগে নাভিতে কেন তেল দিয়ে থাকেন, অর্থাৎ সহবাসের আগে নাভিতে তেল দেওয়ার কি কি উপকারিতা আছে, আর এখানে ঠিক কোন তেলটি দেওয়া উচিত। বহু বছর ধরে আরবের মানুষ নাভিতে তেল দিয়ে আসছেন, কিন্তু কেন? আজকে আমরা সেটার পিছনের আসল কারণ জানবো। সেই জন্য আপনি জুড়ে থাকুন আমাদের সঙ্গে শেষ পর্যন্ত, আর সেই সঙ্গে ভিডিওটিতে একটি ছোট্ট লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন শুরু করা যাক। মানুষের শরীরের একেবারে মাঝখানে থাকে নাভি। মজার বিষয় হলো, একটি শিশু যখন মাতৃগর্ভে থাকে তখন এই নাভির মাধ্যমেই তার শরীরে খাবার ও পানি পৌঁছায়। সেই জন্য মানুষের শরীরে নাভির ছিদ্র একটি বিস্ময়কর ব্যাপার। যদি আপনি রাতে ঘুমানোর সময় আপনার নাভিতে যে কোনো তেল দিয়ে ভরিয়ে দেন, তাহলে আপনি সকালে উঠে দেখবেন সেই তেল সম্পূর্ণ গায়েব হয়ে গিয়েছে, অর্থাৎ পুরো তেল শুষে গিয়েছে। আর তার কারণ হলো মানুষের নাভি স্বাভাবিকভাবেই সেই সমস্ত তেলকে শুষে নেয় এবং তা শরীরের বিভিন্ন অংশে পৌঁছিয়ে দেয়, আর যার ফলে শরীর পায় অসংখ্য উপকারিতা। মনে রাখবেন, মানুষের শরীরে অনেক রোগ শুধুমাত্র নাভি শুষ্ক থাকায় হয়ে থাকে। তাই যদি প্রতিদিন মানুষ রাতে ঘুমানোর আগে তার নাভিতে কয়েক ফোঁটা তেল দেওয়া শুরু করে দেন, তাহলে সেই তেলের মাধ্যমে সে বহু রোগ থেকে বাঁচতে পারবে। কারণ হাকিম এবং প্রাচীন চিকিৎসকরা বলে থাকেন যে মানুষের শরীরে শত শত রোগের চিকিৎসা হয় শুধুমাত্র নাভিতে তেল দেওয়ার মাধ্যমে। তাহলে চলুন এবার আমরা জেনে নিই সহবাসের আগে নাভিতে তেল দিলে কি কি ঘটে, আরবের মানুষরা সহবাসের আগে নাভিতে কেন তেল দিয়ে থাকেন, আর এর মাধ্যমে তারা কি কি উপকার পান। যেমনটা আপনারা জানেন অথবা যারা জানেন না তারা আজকে জেনে নিন যে আরবের পুরুষরা সহবাসের সময় তাদের স্ত্রীর সঙ্গে দীর্ঘ একটা সময় অতিবাহিত করতে পারে, কারণ এই বিষয়ে তারা অনেক সক্ষম হয়। তাদের পুরুষাঙ্গ প্রচন্ড শক্তি ও দৃঢ়তা থাকে, যার ফলে তারা অনেকক্ষণ ধরে সহবাস করতে সক্ষম হন। এই কারণে আরবের মানুষ এই বিষয়ে সারা বিশ্বে খ্যাত আছে। এখন আপনার মনে হতে পারে যে তাহলে আরবের মানুষ এই শক্তি কোথা থেকে পায়, কিভাবে তারা এত দীর্ঘ দিন ধরে যৌবনকে ধরে রাখতে সক্ষম হন? চলুন আমরা আপনাদেরকে সেটাই জানাচ্ছি। আপনাদেরকে জানিয়ে রাখি যে আরবের মানুষ এই সুবিধাও পান যে তারা প্রতিদিন সকালে এবং রাতে তাদের নাভিতে তেল দিয়ে থাকেন, যার ফলে তাদের শারীরিক শক্তি অনেক বৃদ্ধি হয়। এছাড়াও আরব নারীরাও তাদের নাভিতে তেল দিয়ে থাকেন, কারণ এর ফলে তাদের মুখের শুষ্কতা অর্থাৎ রুক্ষ ভাব দূর হয়ে যায়, শরীরের ক্লান্তি কেটে যায় এবং মুখের ত্বক হয়ে ওঠে তরতাজা।
শরীরের ঝুলে পড়া ভাবও কেটে যায়। শুধু তাই নয়, নাভিতে তেল দিলে তাদের যৌবন অনেক দীর্ঘস্থায়ী হয়। ঠিক সেইভাবে আরবের পুরুষরাও প্রতিদিন সন্ধ্যায় তাদের নাভিতে তেল দেন, কারণ এই কারণেই আরবের মানুষকে সব সময় সুস্থ ও সতেজ দেখা যায়। এছাড়াও সহবাসের আগে নাভিতে তেল দেওয়ার ফলে যেমন নারীরা অনেক উপকার পান, তেমনি পুরুষদের জন্য এটি অত্যন্ত উপকারী। যেমন নাভিতে তেল দেওয়ার ফলে আরবের মানুষ কখনো পুরুষত্বহীনতা অনুভব করেন না এবং সবসময় তরতাজা ও যৌবনময় দেখা যায়। তো এই সমস্ত কারণের জন্যই আরবের মানুষরা তাদের নাভিতে তেল দিয়ে থাকে। চলুন এবার আমরা আপনাদেরকে নাভিতে তেল দেওয়ার 5টি এমন উপকারিতা জানাবো যা যদি আপনি প্রতিদিন নাভিতে তেল দেন তাহলে অবশ্যই পাবেন সেগুলো। 1 নম্বর, শুষ্কতা দূর হয়, অর্থাৎ শরীরের রুক্ষ ভাব দূর হয়ে যায়। আপনাদেরকে জানিয়ে রাখি যে হাকিম
ভিডিওটি সত্যিই অসাধারণ। তেল সম্পর্কে অনেক ইনফরমেশন রয়েছে আজকের এই ভিডিওতে। অবশ্যই বন্ধুরা আপনারা এই ভিডিওটি কন্টিনিউ করুন।
আপনি নিশ্চয়ই অনেক মানুষের মধ্যে লক্ষ্য করেছেন যারা সবসময় রুক্ষ দেখায়, যাদের ঠোঁট ফাটা থাকে, এমনকি অনেকের মুখও ফাটা লাগে যাতে কোনো উজ্জ্বলতা থাকে না। অনেকের মুখ ফাটল পড়ে যায়, এমনকি হাত ও পায়ের চামড়া পর্যন্ত ফেটে যায়। আর এই সবকিছুই দেহের শুষ্কতার কারণে ঘটে থাকে। তাই যদি কেউ প্রতিদিন তার নাভিতে তেল দেয় তাহলে তার শরীরের শুষ্কতা দেখা যায় না। যদি আপনি আপনার দেহ থেকে রুক্ষতা দূর করতে চান, যদি আপনি আপনার মুখের শুষ্কতা দূর করতে চান, তাহলে আজ থেকে আপনার নাভিতে তেল দেওয়া শুরু করুন। তারপর দেখবেন কিভাবে আপনার জীবন আনন্দময় হয়ে উঠেছে। নাম্বার 2, মানসিক চাপ ও উদ্বেগ দূর হয়। চিকিৎসকরা বলে থাকেন প্রতিদিন নাভিতে তেল দিলে মানুষ মানসিক চাপ ও উদ্বেগ থেকে মুক্তি পায়, অর্থাৎ ডিপ্রেশনের যে সমস্যা সেটাও দূর হয়ে যায়। ফলে উচ্চ রক্তচাপ সহ অন্যান্য অনেক ধরনের রোগও হয় না। তাই যদি আপনি এই সমস্যাগুলোর শিকার হয়ে থাকেন, যদি আপনি রুক্ষতা থেকে মুক্তি পেতে চান, তাহলে আজ থেকে আপনার নাভিতে তেল দেওয়া শুরু করুন। তারপরে দেখবেন কিভাবে মানসিক চাপ ও ডিপ্রেশন আপনার জীবন থেকে দূরে সরে যায় এবং আপনার জীবন কিভাবে আনন্দময় হয়ে ওঠে। নাম্বার 3, মুখে উজ্জ্বলতা আসা। চিকিৎসকরা বলে থাকেন যে ব্যক্তি প্রতিদিন তার নাভিতে তেল দেন তখন তার মুখে এক ধরনের অদ্ভুত রকমের উজ্জ্বলতা দেখা যায়। সেই ব্যক্তি দেখতে অনেক সুন্দর লাগে, তার মুখ থেকে শুষ্কতা পুরোপুরি চলে যায় এবং তার চেহারায় মসৃণতা দেখা যায়। আপনি নিশ্চয়ই দেখেছেন অনেক মানুষের গায়ের রং ফর্সা হলেও তারা দেখতে তেমন সুন্দর লাগে না, কারণ তাদের মুখ রুক্ষ ও শুষ্ক থাকে, তাদের মুখে একটুও মসৃণতা দেখা যায় না। এর কারণ হলো তাদের শরীর থেকে মসৃণতা হারিয়ে গিয়েছে। এই ধরনের মানুষের উচিত প্রতিদিন তাদের নাভিতে তেল দেওয়া শুরু করা। তারপর তারা দেখবে যে কিভাবে তাদের মুখে উজ্জ্বলতা ও সতেজতা ফিরে আসতে শুরু করেছে। আর নারীদের জন্য এটা আরো উপকারী, কারণ নারীরা মুখের শুষ্কতা দূর করতে নানান রকম প্রসাধনী ব্যবহার করে থাকেন, কিন্তু তেমন কোনো উপকার পায় না। তাই যদি নারীরা নাভিতে তেল দেওয়া শুরু করে তাহলে তাদের মুখে এক অদ্ভুত রকমের জ্যোতি দেখা দেবে। নাম্বার 4, অলসতা দূর হয়।
নাভিতে তেল দিলে মানুষ যে চতুর্থ উপকার পায় তা হলো শরীরের ক্লান্তি কেটে যায়, মনের শক্তি আসে, আর সবচেয়ে বড় কথা হলো স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, অর্থাৎ ভুলে যাওয়ার সমস্যা দূর হয়। আমাদের অনেক ভাইরা আছেন যারা দিনভর পরিশ্রম করে থাকেন, যারা শ্রমিক হিসেবে কাজ করেন এবং সন্ধ্যায় ক্লান্ত হয়ে বাড়ি ফেরেন। তাদের উচিত রাতে ঘুমানোর আগে প্রতিদিন নাভিতে তেল দেওয়া শুরু করা, কারণ এটাতে মানুষের ক্লান্তি ও অলসতা দূর হয়ে যায় এবং মস্তিষ্ক দ্রুত কাজ করতে শুরু করে। নাম্বার 5, দুর্বলতা দূর হয়। আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রতিদিন নাভিতে তেল দিলে মানুষের দেহ থেকে দুর্বলতা দূর হয়ে যায়। মনে রাখা জরুরি যে নাভির সঙ্গে অনেক স্নায়ু জড়িয়ে থাকে। নাভিতে তেল দেওয়ার ফলে আরেকটা সবচেয়ে বড় উপকার হলো হাঁটু ও জয়েন্টের ব্যথা দূর করে। এছাড়াও নাভিতে তেল দেওয়া শিশুদের জন্য ভীষণ উপকারী। তাই যারা মা আছেন তারা যদি তাদের ছোট বাচ্চাদেরকে মালিশ করে থাকেন তবে প্রতিদিন 2-3 ফোঁটা করে শিশুর নাভিতেও তেল দিতে শুরু করবেন। ইনশাআল্লাহ আপনার সন্তান সতেজ ও সুস্থ থাকবে। ঠিক একইভাবে নাভিতে তেল দিলে মুখের শুষ্কতা, মাথার খুশকি, মাথার ভার লাগা, চুল ঝরা, চুল পেকে যাওয়া, ভুলে যাওয়ার রোগ, চোখে ঝাপসা দেখা, দৃষ্টিশক্তির দুর্বলতা, অন্ত্রের শুষ্কতা, শরীরের ক্লান্তি, অলসতা ও দুর্বলতার অনুভূতি, এই সবই নাভির শুষ্কতার কারণে হয়ে থাকে। যদি কেউ প্রতিদিন তার নাভিতে তেল দেয় তবে সে এই সমস্ত রোগ থেকে নিশ্চিতভাবে নিরাপদ হয়ে যায়। তাহলে এখন আপনি নিশ্চয়ই জিজ্ঞেস করবেন এর জন্য কোন তেল দেওয়া ভালো। তাহলে আপনাদেরকে জানিয়ে দিই যে যদি সম্ভব হয় তাহলে আপনি এর জন্য জাইতুনের তেল ব্যবহার করবেন, মানে অলিভ অয়েল ব্যবহার করবেন, কারণ জাইতুনের তেল মানবদেহের জন্য ভীষণ উপকারী প্রমাণিত হয়েছে। জয়তুনের কথা কোরআন পাকেও এসেছে, তাই যদি সম্ভব হয় আপনি জয়তুনের তেলও ব্যবহার করবেন। কয়েকদিনের মধ্যে আপনি এর পার্থক্য বুঝতে শুরু করবেন এবং ধীরে ধীরে আপনি এক সুখময় জীবন অতিবাহিত করতে শুরু করবেন। আমরা আশা রাখছি যে আজকের আমাদের দেওয়া এই তথ্যপূর্ণ ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। বড় বড় চিকিৎসক ও হাকিমদের বহু বছরের গবেষণার নির্যাস আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি, যাতে আপনি নাভিতে তেল দিয়ে এই সমস্ত উপকারগুলো পেতে পারেন। তো সেই জন্য আজ থেকে নিয়ত করে নিন যে আপনি নাভিতে তেল দেওয়া শুরু করবেন এবং সেই সঙ্গে আপনার ফ্যামিলির মানুষজনদেরকেও উৎসাহিত করবেন এর জন্য।
প্রিয় বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত যারা আজকের এই ভিডিওটি দেখেছেন অবশ্যই অনেক ইনফরমেশন আপনারা জানতে পেরেছেন। তেল ব্যবহার করলে কি হয় সব কিছুই তুলে ধরা হয়েছে এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।